নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজজির কথায় মাকে যেমন দেখেছি। এবং একটা কথা বলবো, যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলে শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি যখন আমি স্কুলে ক্লাস এইটে পড়ি, সেটা ইংরেজি উনিশশো পনেরো সাল। সত্যি কথা বলতে কি একটু হতাশই হয়েছিলাম। আমার কল্পনায় মা বিরাজ করেছিলেন এইভাবে। তিনি বসে আছেন একটি সুন্দর সাজানো সিংহাসনে, দুপাশে সেবিকারা চামর দোলাচ্ছে, কিন্তু দেখলাম তিনি থাকেন ছোট মাটির দেওয়াল দেওয়া খড়ের চাওলাওয়ালা ঘরে, চালওয়ালা ঘরে। আরো দেখলাম তিনি নিজে হাতে ঝাঁটা দিয়ে উঠোন পরিষ্কার করছেন। তখন খুবই ক্ষুদ্র চিত্তে যাদের সঙ্গে আমি গিয়েছিলাম সেই পূজনীয় জ্ঞানদা মানে স্বামী জ্ঞানানন্দ ও পূজনীয় গোপেশ দাকে মানে স্বামী সারদাশানন্দ মহারাজজি, তাকে গিয়ে বললাম, এই সামান্য কাজটুকু করে মাকে সাহায্য করবার কি কেউ নেই? তারা উত্তর দিলেন, যাতায়াত করতে থাকো, সবই জানতে পারবি। যাতায়াত করতে থাক, সবই জানতে পারবি। আমাদের দেখে মা বললেন, বাবা একটু দাঁড়াও, আমি এই কাজটুকু সেরে নিয়ে হাত ধুয়ে আসি এবং তারপরে বসে তখন আমাকে প্রণাম করবে। আমরা অপেক্ষা করলাম। মা ঝাঁটা রেখে হাত ধুয়ে বিছানায় বসলেন। আমরা একে একে প্রণাম করলাম। প্রণাম করার সময় লক্ষ্য করলাম একটি মেয়ে মায়ের বিছানায় শুয়ে আছে। আমার ভালো লাগলো না। সঙ্গীদের জিজ্ঞাসা করলাম, এই মেয়েটাকে মায়ের বিছানায় শুয়েছে কেন? নিচে বিছানা পেতে শুতে পারে না? পূজনীয় জ্ঞানদা তাড়াতাড়ি আমাকে থামিয়ে দিয়ে বললেন, চুপ কর, পরে বুঝবি সব। ওই মেয়েটি মায়ের আদরের ভাইজি রাধু। ওরা দুজন প্রণাম করার পর আমি প্রণাম করতে মা জিজ্ঞাসা করলেন, এই ছেলেটিকে? তারা উত্তর দিলেন, ছেলেটি বদনগঞ্জ স্কুলে পড়ে। মা শুনে বললেন, প্রবোধের ছাত্র? আমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের নাম শ্রী প্রবোধ চন্দ্র চট্টোপাধ্যায়। আমি মনে মনে ভাবলাম, মা আমার হেডমাস্টার মশাইকে কি করে চিনলেন? নিজের মনেই উত্তর পেলাম, তিনি এই দেশের মধ্যে বিদ্বান বুদ্ধিমান লোক, তাই মা তাকে চেনেন। পরে জানলাম আমাদের প্রধান শিক্ষক মহাশয় সস্ত্রীক শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন।
মাকে দর্শন করার পর যখন বাড়ি ফিরব তখন মা সস্নেহে বললেন, বাবা আবার এসো। সেই দিন থেকে প্রতি শনিবার জয়রামবাটি আসবার জন্য এবং মাকে দর্শন করবার জন্য প্রাণ আকুল হয়ে উঠত। প্রতি শনিবার স্কুলে যাবার সময় একখানা কাপড় গামছা আর সোমবারের পড়ার বই সঙ্গে নিয়ে বেরিয়ে পড়তাম এবং ছুটি হয়ে গেলেই চলে যেতাম জয়রামবাটি। কয়েকবার যেতেই আমি মায়ের খুব পরিচিত হয়ে গেলাম। মায়ের লজ্জাশীলতা ছিল অসাধারণ। মা স্বামীজি মহারাজ, শরৎ মহারাজ, মহাপুরুষ মহারাজ প্রভৃতি সকলকে ছেলে বলতেন, কিন্তু তাদের সামনে ঘোমটা দিতেন আর ঘোমটার ভিতর থেকে আস্তে আস্তে কথা বলতেন। অনেক সময় যোগীন মা বা গোলাপ মা আবার সেটা জোরে বলে দিতেন। শরৎ মহারাজ মাকে প্রণাম করে বারান্দায় এসে অনুযোগের সুরে বলতেন, আমি যেন শ্বশুর, বয়সের তুলনায় বেটে ছিলাম বলে আমাকে আরো ছোট মনে হতো। এই কারণে মা আমার সামনে আর ঘোমটা দিতেন না। এই জন্যই মাকে ভালো করে দেখবার সৌভাগ্য আমার হয়েছিল। এছাড়া মায়ের পায়ে বাত ছিল এবং আমার সৌভাগ্য হয়েছিল মায়ের পায়ে বাতের তেল মালিশ করে দেওয়া। এই মালিশ করবার সময় দেখেছি মায়ের পায়ের তলা অদ্ভুত রকম কোমল এবং হালকা গোলাপি রঙের, অথচ মা কামারপুকুর বা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে এবং দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর জয়রামবাটিতে হেঁটেই যেতেন আর জীবনে কখনো জুতো বা চটি পরতেন না। একদিন তেল মালিশ করার সময় আমার মনে হয় মায়ের পায়ে বাত যদি আর পায়ে আমার পায়ে আসে তো মা ভালো থাকেন, তবে খুব আনন্দ হবে। এই ভেবে মায়ের পায়ে হাত রেখে আমার ওই হাতের কুইন্টি আমার পায়ে হাঁটুতে ঠেকাতেই মা আমার দাড়িতে চুমু খেয়ে বললেন, ছি ছি, এসব কি ভাবছ? তোমরা বেঁচে থাকো, ঠাকুরের কত কাজ করবে। আমি বুড়ি হয়েছি, আর কতকাল বাঁচব? আমি মায়ের সঙ্গে বসে তরকারি কাটতাম, তার উনানে আগুন ধরিয়ে দিতাম, আটা ময়দা ঠেসে রুটি লুচি বেলে দিতাম। মায়ের সঙ্গে বসে পান সাজাতাম, ফুল তুলসী বেলপাতা দূর্বা তুলে এনে চন্দন পিষে তার পুষ্পপাত্র সাজিয়ে দিতাম। সকল মাপ করবেন, ফল থাকলে কেটে দিতাম। তখন তো জয়রামবাটিতে ফল মূল কিনতে পাওয়া যেত না। ফলের মধ্যে কুমড়ো, মূলের মধ্যে আলুই ছিল। আর একটি ছোট্ট দোকান ছিল। দোকান এতই ছোট যে মা একবার আড়াই পোয়া পোস্ত কিনতে পাঠিয়েছিলেন। পোস্ত চাইতে দোকানদার বলেছিল, তোমাকেই আড়াই পো দেব, তো আমি খুচরো কি বেচবো? আমার দোকানে মাত্র আড়াই পো আছে। এখন বড় বড় অনেক দোকান হয়েছে। মা আমাকে একসঙ্গে দু খিলি পান খেতে দিতেন আর মেয়েদের কাছে বলতেন, রামময়কে পান খাইয়ে দেখতে বেশ ভালো লাগে, কালো ছেলেটি আর ঠোঁট দুটি বেশ লাল হয়। আমার মনে হয় যেন টিকে আগুন লেগেছে।
বাহ, খুব সুন্দর আলোচনা। সত্যি মায়ের কথা শুনলে যেন মনটা ভরে যায়। আর স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজের কথায় এই যে মাকে যেমন দেখেছি অধ্যায়টি পড়ে খুবই ভালো লাগলো। আজকে আমরা প্রথম ভাগটি আলোচনা করলাম ছোট্ট করে, আবার আমরা পরবর্তীকালে দ্বিতীয় ভাগ নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি প্রত্যেকদিন যে ছোট ছোট ভিডিওগুলি দিই এবং আমার নিত্য নতুন লাইফস্টাইলগুলো এবং আমার যে ঠাকুরের প্রতি যে কথাবার্তা, বই থেকে আলোচনা করা যে চেষ্টাটা আমি চালিয়ে যাচ্ছি সেটা যাতে সফল হয়। কারণ আমি সবসময় মনে করি ভালো কিছু দেখাবো যাতে আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি। আমার কাছে আনন্দটা আগে, মানুষের ভালোবাসাটা আগে, মানুষের সম্মানটা আগে। আর আমি সবসময় বলি ঈশ্বরের প্রতি ভালোবাসা রাখতে হবে, তাদের সেবা যত্ন করতে হবে এবং ভক্তিটা রাখতে হবে। তাই জন্য আমি যখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ বা মা সারদাকে নিয়ে যখন কথাবার্তা আলোচনা করি খুব ভালো লাগে, যেন মনে হয় যেন সত্যি ঈশ্বর দর্শন পেলাম। তাই জন্য সকলকে বলবো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই সমাপ্ত, আবার আসবো নতুন অধ্যায় নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।